হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি চৈতালি বলছি। আমি আজকে তোমাদের কাছে সামনে নিয়ে চলে এসেছি আমার একটা ছোট্ট ভিডিও। আমি আজকে চুড়ি বানাবো। সবাইকে দেখি চুড়ি বানাতে, তাই জন্য আমারও একটু উৎসাহ হলো যে আমি আজকে চুড়ি বানাবো, দেখি চেষ্টা করে পারি কি না। তাই সব কিছু নিয়ে আজকে বসে গেলাম চুড়ি বানাতে। তা আমার কাছে তো কিছু নেই অন্য কিছু যে আমি চুড়ি দিয়ে বানাবো। আমার কাছে পলা ছিল, তো আমি পলা নিয়ে আর কাপড় একটা ছিল সেটা নিয়ে বসে গেলাম যে দেখি চেষ্টা করে পারি কি না। তারপরে বানাচ্ছি, দেখো কি সুন্দর বানা হচ্ছে। কিন্তু দেখি চেষ্টা করে যদি হয় তাহলে আমি আবার এটা অন্য কিছু দিয়ে আবার নতুন সব কিছু কিনে এনে তারপরে আমি করব। তার জন্য আজকে আমি এটা প্রথম চেষ্টা করলাম যে দেখি আমি পারি কি না। সবাই তো বানায়, খুব ভালো লাগে এই চুড়িগুলো পরতেও খুব সুন্দর, দেখতেও ভালো লাগে। তাই শখ হয় মাঝে মধ্যে পরার জন্য। তো নিজের জন্যই আমি চুড়ি বানাচ্ছি। আমি সে আগে নিজে পরবো, তারপরে যদি কেউ বলে ভালো লেগেছে তাহলে তাকে বানিয়ে গিফট করব। সেই কারণে আমি আজকে এই চুড়িগুলো বানাচ্ছি। দেখো তো কীরকম হচ্ছে, দেখো। তারপরে দুটো কালার বানিয়ে, এরা কালকে আবার একটা বানিয়েছিলাম, আজকে আমি এটা বানাচ্ছি। তারপরে দেখো কতটা হয়ে গেছে, দেখেছো? সবাই দেখি বানায়, সবাই পরে, তা আমারও শখ হলো, তাই জন্য আমি এখন বানাচ্ছি। চুড়িটা কেমন হচ্ছে তোমরা একটু দেখো, দেখে একটু কমেন্ট করে আমাকে বলো যে কেমন হয়েছে, ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। তাহলে আমি সেটা আবার বানাবো, জিনিস কিনে এনে তারপরে করব। দেখো তাড়াতাড়ি করে হয়ে গেল চুড়িটা, কত সুন্দর, কালারটাও এত সুন্দর দেখলাম, তারপরে আমার এত ভালো লাগলো। দেখো আমি একটাই তোমাদেরকে করে দেখালাম, কিন্তু আমি তিনটে চুড়ি বানিয়েছি এরকম, আর এই একটাই তোমাদের আমি দেখালাম। আমি বেশি বড় ভিডিও করিনি। এই দেখো আমি তিনটে বানিয়েছি, কিন্তু তোমাদের দেখিয়েছি একটা। দেখো কেমন হয়েছে, যদি ভালো হয় তাহলে একটু লাইক কমেন্ট করো, আমাকে একটু জানিও কীরকম লাগছে, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।